বড়লোক বাবার একমাত্র ছেলে, সাথে বিশাল এক কোম্পানির মালিক, যে কিনা প্রেমে পড়ে অতি সাধারণ একটি অনাথ মেয়ের। আর সেই মেয়েটিকেই পটানোর জন্য সে তার অতি বিলাসবহুল জীবন ছেড়ে সাধারণ একটি জীবনযাপন করতে শুরু করে। সে এমনকি একটি ড্রাইভারের কাজ করতে শুরু করে। একটা সময় অনেক কাঠকয়লা পোড়ানোর পরে মেয়েটিকে রাজিও করে ফেলে এবং তাদের দুজনের বিয়েও হয়। কিন্তু তখনই ঘটে বিপত্তি। একটি অ্যাক্সিডেন্টের কারণে ছেলেটি তার স্ত্রীকে ভুলে যায়। এখন আমাদের এটি জানার পালা যে ছেলেটার কি তার স্ত্রীর কথা মনে পড়বে? মেয়েটি কি তাদের দুজনের মাঝে সুন্দর হওয়া মুহূর্তগুলি তার সাথে বিভিন্ন খুনসুটি ছেলেটিকে মনে ফেলাতে পারবে, নাকি ছেলেটি অন্য কোনো মেয়ের সাথে আবারও বিয়ে করবে? সেই সমস্ত কিছুই জানতে আজকে আমাদের দেখতে হবে Krishnam Pranaya Sakhi। গল্পটির কাহিনীটা একটু অদ্ভুত হলেও বেশ রোমান্টিক। তো চলো একসাথে শুরু করা যাক আজকের এই ভিন্ন ধরনের গল্পটি।
ಆ ಈವೆಂಟ್.
গল্পের শুরুতেই বিয়েবাড়ির একটি প্রোগ্রামকে দেখানো হয়, যেখানে আমাদের সাথে পরিচয় হয় কৃষ্ণা নামের একটি ছেলের। হ্যাঁ, সে তার পুরো পরিবারকে নিয়ে বিয়ে করতে এসেছে, কিন্তু বাস্তবে নয়, তার স্বপ্নে। যখন তার ঘুম ভাঙে তখন আমাদের সাথে পরিচয় হয় অন্য আরেকজনের, এর নাম প্রাণায়া। কৃষ্ণার সামনে তাকে দেখেই কৃষ্ণা আজকে ঘুমে দেখা তার স্বপ্নের কথা বলে। আর আমরা জানতে পারি কৃষ্ণার বয়স এখন 32, তারপরেও তার এখন পর্যন্ত বিয়ে হয়নি। তার বাড়ির থেকে আজ পর্যন্ত প্রায় 40টার কাছাকাছি মেয়ে দেখেছে, কিন্তু কোনো না কোনো কারণে সমস্ত মেয়েকেই তারা রিজেক্ট করেছে। তাই সে আজ পাত্রী দেখার জন্য নিজেই বাড়িতে একটি ব্রোকারকে ডেকে পাঠিয়েছে। আর আজকে বাড়িতে আরও একজন ঘটক আসার পরেও বাড়ির সবাই বলে যাচ্ছে, আরে তোর বিয়ের বয়স কি পেরিয়ে যাচ্ছে নাকি, এত উতলা হচ্ছিস কেন? আমরা ভালো কোনো মেয়ে খুঁজে পেয়ে যাব, তখন বিয়ে করে নিবি। তখন কৃষ্ণা তার বাবাকে জিজ্ঞেস করে, তোমার বিয়ে কততে হয়েছিল? তার বাবা জানায় 18 বছর বয়সে। তখন কৃষ্ণা বলে, তুমি তো আর বলবেই না, কারণ তোমার এই কথা বলার কোনো অধিকারই নেই। নিজে বিয়ে করেছো 18-তে, আর ছেলের বিয়ে 32 হয়ে গিয়েছে, তাও এখনও বিয়ের বয়স হয়নি। যাই হোক, তারা আজকে আবারও অন্য একটি মেয়ে দেখতে যায়। আর মেয়েকে দেখে বাড়ির সবাই তো একেবারেই চুপচাপ, সবাই পুরো নিস্তব্ধ। আর বাড়ির সবার নিস্তব্ধতা দেখে কৃষ্ণাও প্রথমে তো মনে করে মেয়েটিকে হয়তো সবার অনেক পছন্দ হয়েছে। আর যখন সে মেয়েটির দিকে তাকায় তখন তো লে ভাই, বেচারা ছেলেটা বিশাল একটি শখ খায়। কিন্তু এরপরেও তাদেরকে একলা কথা বলতে দেওয়া হয়। তখন মেয়েটি তাকে বলে, এই মেয়েটিরও নাকি বয়ফ্রেন্ড আছে, সে যদি অন্য কাউকে বিয়ে করে নেয় তাহলে তার বয়ফ্রেন্ড হয়তো আত্মহত্যা করবে। তাই কৃষ্ণা যেন নিচে গিয়ে বলে যে মেয়েটি তাকে রিজেক্ট করে দিয়েছে, কারণ মেয়েটা এতই সেলফ কনফিডেন্ট যে সে ভাবছে কৃষ্ণা তাকে কখনো রিজেক্ট করতেই পারে না। আর সত্যি তেমনই হয়। কৃষ্ণা এবার বাড়িতে ফিরেও ভাবছে যে এমন একটি দেখতে মেয়ে কিনা কৃষ্ণাকে রিজেক্ট করলো। এই শোকেই সে কিছুটা মদ্যপানও করে। সেখানে কৃষ্ণা একটু ঘোলা জল বেশি খেয়ে ফেললে প্রাণায়া তার রুম পর্যন্ত এগিয়ে দিয়ে যায়, আর কেন জানি সে নিজেও কৃষ্ণার সাথে একই বিছানায় শুয়ে পড়ে। এখন সবার মনে একটি প্রশ্ন অবশ্যই আসতে পারে যে এই প্রাণায়া নামের মেয়েটিই বা কে, সে এখানেই বা কী করছে এবং সে কৃষ্ণার সাথে একই বিছানায় শুয়ে কেন পড়লো? সেই সমস্ত কিছু জানতে গেলে আমাদের যেতে হবে কয়েক মাস অতীতে। একদিন কৃষ্ণা যখন তার অফিসে যাচ্ছে তখনই সে প্রাণায়াকে একটি ফেস্টিভ্যালের মধ্যে দেখতে পায়, আর প্রথম দেখাতেই সে মন্ত্রমুগ্ধের মতো প্রাণায়ের দিকে তাকিয়ে থাকে। প্রথম দেখাতেই সে তাকে ভালোবেসে ফেলে। এরপরে গল্পে আসে ছোট্ট একটি টুইস্ট। আমাদের সাথে পরিচয় হয় আর অন্য একটি মেয়ে জাহ্নবীর। সেও বড়লোক বাবার একমাত্র মেয়ে। আজকে এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরে সে তার বাবাকে জানায় ফাইনালি তার একটি ছেলে পছন্দ হয়েছে, আর সেই ছেলেটি হচ্ছে কৃষ্ণা। হ্যাঁ, যে সময়টাতে কৃষ্ণা প্রাণায়াকে দেখতে পেয়েছিল ঠিক সেই সময়টাতেই জাহ্নবীও কৃষ্ণাকে দেখতে পায়। সেও কৃষ্ণার মতোই তার দিকে অপলক দৃষ্টিতে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে। প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। জাহ্নবী এই কথাটি তার পরিবারকে জানালে সে জানতে পারে 25 বছর আগে জাহ্নবীর বাবার বিয়ে হতে যাচ্ছিল কৃষ্ণার বাবা বলরাজের বোনের সাথে, কিন্তু ঠিক বিয়ের আগেই তারা জানিয়েছিল বলরাজের বোন নাকি অন্য একটি ছেলেকে ভালোবাসে, তাই তিনি এই বিয়েটি আর দিতে পারবেন না। যার পরে জাহ্নবীর বাবাকে নাকি তারা বের করে দিয়েছে বাড়ির থেকে। সে অপমানে সেখান থেকে চলে এসেছে। কিন্তু জাহ্নবী যখন জেদ করে যে প্রথমবার তার কোনো ছেলে পছন্দ হয়েছে, তাই তার কথা ফেলতে না পেরে তার বাবা বিয়ের প্রস্তাব নিয়ে যেতে রাজি হয়ে যায়। আর অন্যদিকে কৃষ্ণা আজকে অফিসে ফেরার পর তার ম্যানেজারের কাছ থেকে প্রাণায়ের ব্যাপারে সমস্ত খবর জানতে পারে যে মেয়েটির নাম হচ্ছে প্রাণায়া, সে একটি অনাথ আশ্রমে দেখাশোনা করে। কৃষ্ণা ম্যানেজার বলে তারা যদি প্রস্তাব নিয়ে যায় তাহলে অবশ্যই প্রাণায়া রাজি হয়ে যাবে, কিন্তু কৃষ্ণা চায় সে যেমন প্রাণায়াকে এক দেখাতেই ভালোবেসে ফেলেছে, প্রাণায়াও যেন তাকে ভালোবেসে বিয়ে করে, নাকি তার টাকা পয়সা ধন সম্পত্তি দেখে। তাই সে আশ্রমে গিয়ে থাকতে চায়। তাকে একটি কাজ দেখে দিতে বলে আশ্রমের ভেতরে, যেন সে প্রাণায়ের আশেপাশে থাকতে পারে। যার জন্যই তারা পরের দিনই আশ্রমে যায় ড্রাইভারের চাকরির জন্য। আশ্রমের ভেতরে প্রবেশ করার পরেই সবাই যেন কৃষ্ণার দিকে কেমনভাবে তাকাচ্ছে। কৃষ্ণাও ব্যাপারটি ভালো করে লক্ষ্য করে, কিন্তু তারপরও ভেতরে প্রবেশ করে সেখানে আঙ্কেলও কৃষ্ণাকে প্রাণায়ের সাথে কথা বলতে দেয়। প্রাণায়া তাকে জিজ্ঞেস করে এটা কি তোমার ফার্স্ট টাইম? তখন কৃষ্ণা ভাবে হয়তো আগেকার মালিকের সাথে রিলেশন কেমন ছিল সেটা জানতে চাইছে। তখন কৃষ্ণা অনেক কিছুই বলতে শুরু করে, এক্সপিরিয়েন্স, রিলেশন, এই মালিক ছেড়ে অন্য মালিকের কথা, যেগুলি একটু অন্যভাবে কথা বলছিল, যেগুলি অন্য মতোই শোনা যাচ্ছিল। তখনই প্রাণায়া তার উপরে রেগে যায়, বলে তুমি কি এমন এমন তোমার চিন্তাধারা? কিন্তু ঠিক সেই সময়টাতেই অন্য একটি ছেলেও সেখানে এন্ট্রি মারে। আর আমরা জানতে পারি আজকে প্রাণায়াকে দেখতে পাত্রপক্ষের আসার কথা। আর প্রথমে যেহেতু কৃষ্ণা চলে এসেছিল তাই তারা মনে করেছিল এটিই হয়তো পাত্র, তাই তাদের কথাবার্তার মাঝে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়।
যাই হোক, কিছুক্ষণ পরে পাত্র সেখান থেকে চলে গেলে প্রাণয় আসে কৃষ্ণার কাছে। এরপর তাকে জিজ্ঞেস করে সে আগে কোথায় কাজ করতো, কিসের জন্য ছেড়ে এলো, কত টাকা বেতন নেবে, এ সমস্ত কিছুই। আর ফাইনালি 10,000 টাকা স্যালারিতে কৃষ্ণা ড্রাইভারের চাকরি পেয়ে যায়, কিন্তু শর্ত তাকে আশ্রমের প্রায় সমস্ত কাজই করতে হবে। কৃষ্ণা এক কথাতেই রাজি হয়ে যায়। এরপরেই কৃষ্ণা তার ফার্ম হাউসে পুলে তার ম্যানেজারের সাথে প্রাণয়ের ব্যাপারেই কথা বলছে। আর ঠিক তখনই সেখানে এসে পৌঁছায় জমিদার। সেখানে এসেছে কৃষ্ণার কাছে তার জমি ফেরত চাইতে। হ্যাঁ, বেশ কয়েক বছর আগে সে কৃষ্ণার কাছে 10 একর জমি বিক্রি করেছিল, কিন্তু এখন সেই জমির মূল্য কয়েক কোটি টাকা। কৃষ্ণা বলে যে সে তাকে সেই জমি ফিরিয়ে দিতে পারবে না, কারণ সে অন্য কোথাও কথা দিয়ে ফেলেছে, এখন সেই জমি আর ফেরত দেওয়া সম্ভব নয়। যাই হোক, এর পরের দিনই সকালবেলা আবারও প্রাণায়া কৃষ্ণাকে কল করে কাজে আসার জন্য, আর কৃষ্ণাও তার ফোন দেখে তাড়াতাড়ি রেডি হয়ে আশ্রমে চলে আসে। কিন্তু এখানেই ঘটে আরেক বিপত্তি। কৃষ্ণা ভুল করে তার নর্মাল স্যুট দামি গাড়ি নিয়ে সেখানে পৌঁছায়। এখন সে কি মিথ্যা কথা বলবে, তাই কিছু একটা ভেবে সে বলে দেয় যে কৃষ্ণা দুবাইয়ের এক শেঠের জন্য কাজ করে, তো সেই এই সমস্ত কিছু দিয়েছে, আর তাড়াহুড়োয় এগুলি পরে সে এখানে চলে এসেছে। যাই হোক, এরপর থেকেই সে প্রাণয়ের সাথে বিভিন্ন ধরনের কাজ করতে শুরু করে, একে অপরের সাথে সময় কাটাতে শুরু করে। আর একটা সময় সে ক্লান্ত হয়ে একটি বেঞ্চের ওপর বসতেই ঘটে আরেক বিপত্তি। প্রাণয় এসে তার উপরে রেগে বসে এবং তাকে সেই বেঞ্চ থেকে দূরে সরায়। কাহিনীটা কি জানার জন্য কৃষ্ণা অন্য এক আঙ্কেলের কাছে জিজ্ঞেস করাতেই তখন সেই আঙ্কেল জানায়, ছোটবেলায় প্রাণায়াকে তিনি এই বেঞ্চের ওপরেই খুঁজে পেয়েছিলেন, আর তারপর থেকেই সে এই আশ্রমে থাকতে শুরু করে, আশ্রমের দেখাশোনা করতে শুরু করে এবং পরে এই বেঞ্চের পাশেই সে একটি গাছ লাগায়, আর তারপর থেকেই সে এটিকে নিজের বলে মনে করে, কাউকেই তার উপরে বসতে দেয় না। একদিকে যখন কৃষ্ণা নিজের ভালোবাসা পাওয়ার জন্য এত কিছু করছে, অন্যদিকে তখন জাহ্নবীর বাবা আজকে তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে কৃষ্ণার বাড়িতে এসেছে। সেখানে যেহেতু তাদের আগের থেকেই ঝামেলা ছিল, তাই সেই ঝামেলা মেটানোর জন্য এবং জাহ্নবীর ফটো দেখেও বাড়ির সবার কিছুটা পছন্দ হয়, তাই তারা এঙ্গেজমেন্টের ডেটও ফিক্সড করে ফেলে কৃষ্ণাকে কিছু না জানিয়েই। আর এর পরের দিন কৃষ্ণা আবারও তার ম্যানেজারদের নিয়ে গিয়ে পৌঁছায় সেই আশ্রমে। সেখানে তার ম্যানেজারকে তার সেই দুবাই শেঠ বলে সম্বোধন করায় প্রাণয়ের কাছে এবং কথার মাঝেই সে 5 লক্ষ টাকার ডোনেশন দেয় আশ্রমকে। এরপর গল্প আবারও বর্তমানে ফিরে আসে, আর আমরা জানতে পারি প্রাণায়া কৃষ্ণাদের বাড়িতে কৃষ্ণার দূরের এক কাজিন পরিচয়ে ব্যাঙ্গালোরে জব খুঁজতে এসেছে বলে এখানে রয়েছে। মানে ব্যাপারটা কোনোভাবেই মিলছে না, তাই না? যেখানে কৃষ্ণা প্রাণয়ের পেছন পেছন ঘুরছে, আবার এখানে প্রাণয় কৃষ্ণারই বাড়িতে এসে রয়েছে, তাও আবার তার দূরের কাজিন পরিচয় দিয়ে। ব্যাপারটা অবশ্যই জানতে পারবো, তার জন্য পুরো গল্পটা দেখতে হবে। যাই হোক, আজকে যখন কৃষ্ণা তার অফিসে গিয়ে পৌঁছায়, তখনই তার সাথে বিজনেসের একটি মিটিংয়ের জন্য জাহ্নবী সেখানে আসে। আজকে কৃষ্ণা প্রথম দেখাতেই জাহ্নবীর ওপরে কেমন যেন একটু অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যার পরেই তাদের মাঝে বিজনেসের ব্যাপারে কিছু কথা হয়। এরপরে ধীরে ধীরে কীভাবে যেন তারা একে অপরের অনেকটাই ক্লোজ হয়ে যায়। কৃষ্ণা এবং জাহ্নবী দুজনেই দুজনকে পছন্দ করতে শুরু করে, একে অপরের সাথে সুন্দর সময় কাটায়। এরপরে গল্প চলে যায় আবার অতীতে। সেখানেও কৃষ্ণা এবং প্রণয়ের মাঝে সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এর মাঝেই একদিন সেই জমিদার এই অনাথ আশ্রমে আসে। জমিদারের বাবা নাকি একটা সময় এই জমি অনাথ আশ্রমে দান করেছিল, আর এখন সেই জমিদার এই জমিটি আবারও ফেরত পেতে চাইছে। তাই তিনি কোর্টে কেসও করেছে, আর সবাইকেই এই অনাথ আশ্রম ছেড়ে চলে যেতে হবে, যার জন্য সবাই মনমরা হয়েই বসে রয়েছে। তখন কৃষ্ণা এসে ঘটনাটি জানতে পেরে সবাইকে প্রার্থনা করার কথা বলে সে গিয়ে পৌঁছায় সরাসরি জমিদারের কাছে। জমিদারের বাড়িতে পৌঁছেই জমিদারের লোকেদের সাথে কৃষ্ণার বেশ কিছুক্ষণ ঝামেলা মারামারি হয়। এরপরে জমিদারের সাথে একটি ডিল ফাইনাল করে। বেশ কয়েক বছর আগে জমিদারের বিক্রি করা সেই 10 একর জমি কৃষ্ণা আবারও তাকে ফিরিয়ে দেবে, আর তার পরিবর্তে জমিদার সেই অনাথ আশ্রমের জমি তাদেরকে ফিরিয়ে দেবে। কৃষ্ণা এই ডিলেও রাজি হয়ে যায়, কারণ তার কাছে সেই কয়েক কোটি টাকার দাম এখন তুচ্ছ। আর এই ঘটনার পরেই কৃষ্ণা এবং প্রণয়ের মাঝে দূরত্বটাও আরও কমে আসে। তারা একে অপরের খুবই ভালো বন্ধু হয়ে যায়। যে জায়গাটায় প্রণয় কাউকেই বসতে দিত না, সেই জায়গাটায় এখন কৃষ্ণাকেও দেয়। মানে প্রণয়ও এবার কৃষ্ণাকে মনে মনে ভালোবাসতে শুরু করে। এরপরেই গল্পটি আবারও বর্তমানে ফিরে আসে। যেখানে কৃষ্ণা প্রণয়কে বলে সে জাহ্নবীকে বিয়ে করার জন্য প্রপোজ করবে, সে তাকে ভালোবেসে ফেলেছে। আর এই সমস্ত কথাগুলো শুনে প্রণয় যেন এবার আর সহ্য করতে পারে না। তাই সে এবার তাদের বাড়ি ছেড়ে আবারও অনাথ আশ্রমে ফিরে আসে, আর তাকে এগিয়ে দেওয়ার জন্য কৃষ্ণা নিজেই আসে। সেখানে আসার পর সে একটা বার তো ভাবে যে সে কি এই জায়গাতে এর আগেও কখনো এসেছে, কিন্তু তেমন কিছুই সে মনে করতে পারে না। গল্পের এতটা এগিয়ে যাওয়ার পরেও তেমন কিছুই যেন ক্লিয়ার হচ্ছে না, তাই না? তো চলো এবার ব্যাপারটা ভালো করে জেনে নেই। আসলে আশ্রমের জমি ফিরিয়ে দেওয়ার পরেই জমিদার আশ্রমে এসে কৃষ্ণা এবং তার বড়লোক বাবা, তার বড় কোম্পানি, সমস্ত ব্যাপারটাই প্রণয়কে জানিয়ে দেয়। কৃষ্ণা যে তাকে এত ভালোবাসে তা জানার পরেও প্রণয়া কেন জানি তার উপরে খুবই রেগে যায়। সে মনে করে হয়তো কৃষ্ণা তাকে টাকার লোভ দেখিয়ে প্রেমে ফেলতে চাইছিল, তাই সে এবার তার উপর রাগারাগি করে কৃষ্ণাকে বলে ফেলে সে যদি তাকে ন্যূনতম সম্মানটুকু করে তাহলে কৃষ্ণা যেন তাকে আর তার চেহারা না দেখায়। কিন্তু সে একটাবারও এটি ভাবার চেষ্টা করেনি যে এত বড়লোক একটি ছেলে শুধু তাকে ভালোবাসে বলে সাধারণ হয়েছিল, ড্রাইভারের কাজ করেছে তার জন্য। যাই হোক, এবার কৃষ্ণা বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে কৃষ্ণা দেখতে পায় জাহ্নবী তার বাবাকে নিয়ে তাদের বাড়িতে এসেছে, তাদের আজকে নাকি এঙ্গেজমেন্ট। তখন কৃষ্ণা সরাসরি জাহ্নবীর বাবাকে বলে সে অন্য একটি মেয়েকে ভালোবাসে, সে জাহ্নবীকে বিয়ে করতে পারবে না। সে তাকে সরি বলে ওপরে চলে আসে। আর এরপরেই তার পুরো পরিবারকে প্রণয়ের ঘটনাটা বলে। অন্যদিকে প্রণয়ও এখন কৃষ্ণাকে মিস করতে শুরু করেছে, তাকে অনুভব করতে শুরু করেছে, যার কারণে সে আবারও একদিন কৃষ্ণাকে তাদের আশ্রমে ডাকে। আর আজকে কৃষ্ণাকে সে আপন করে নেয়। আর তখনই কৃষ্ণার পরিবারও সমস্ত কিছুই তাদেরকে দেখে মেনে নেয়। সেই আশ্রমে সেই মুহূর্তেই তখন তাদের দুজনের বিয়েটিও সম্পন্ন হয়। এরপরে সমস্ত কিছু বেশ ভালোই যাচ্ছিল, তারা একে অপরের সাথে সময় কাটাচ্ছিল, ভালো ভালো মুহূর্ত কাটাচ্ছিল। কিন্তু অন্যদিকে জাহ্নবী কিছুতেই এটি সহ্য করতে পারে না যে কৃষ্ণা একটি এতিম মেয়েকে অনাথ আশ্রমেই বিয়ে করেছে।
তাই সে কৃষ্ণা এবং জাহ্নবীকে মারার পরিকল্পনা করে, তাদের মারার জন্য লোকও পাঠায়। আর এরপরেই কৃষ্ণা এবং জাহ্নবীর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সেখানে তাদের সাথে মারামারিও হয়। আর সেখানেই তারা দুজনে মৃত্যুর মুখের থেকে কোনো রকমে বেঁচে আসে। দুজনে সেই ভয়ঙ্কর অবস্থান থেকে বেঁচে ফিরলেও কৃষ্ণা গত 6 মাসের সমস্ত কিছুই ভুলে গিয়েছে, এমনকি সে তার স্ত্রীকেও ভুলে গিয়েছে। স্ত্রীর সাথে ভালো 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 কাটানো মুহূর্তগুলো সমস্তটাই সে ভুলে গিয়েছে। আর এই সমস্ত কিছু কবে মনে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। বেশি কথা মনে ফেলার চেষ্টা করলেই সে আবারও সেন্সলেস হয়ে পড়ছে, আর যার কারণে ডাক্তারও তার উপরে এক্সট্রা প্রেশার দিতে মানা করছিল। তাই প্রাণায়াও তার দূরের এক কাজিন পরিচয় দিয়ে কৃষ্ণার পাশে পাশেই ছিল। কিন্তু ব্যাপারটা যখন এত দূর দড়িয়ে গিয়েছে, যার জন্য সে আবারও অনাথ আশ্রমে ফিরে আসতে চাইছে। এই ছিল তাদের দুজনের এতক্ষণের ঘটে যাওয়া ঘটনা। আর গল্পটি বর্তমানে আসলে আমরা জানতে পারি কৃষ্ণা জাহ্নবীকে প্রপোজ করার জন্য গিয়েছে, কিন্তু সে কিছু একটা ভেবে তাকে প্রপোজ করতে পারে না। এমনকি সে তাকে সরাসরি বলে যে সে এখন প্রাণায়াকে মিস করছে, সে জাহ্নবীকে বিয়ে করতে পারবে না। এই বলেই সে আবারও বাড়িতে ফিরে আসে। সে এখন খুব ভালো মতো এটি উপলব্ধি করতে পারছে যে সে প্রাণায়াকে ভালোবেসে ফেলেছে। সে তার মাঝে অন্য কিছু একটা লক্ষ্য করেছে, মানে কৃষ্ণা নিজের স্ত্রীকেই না চিনে আবারও ভালোবেসে ফেলেছে। আর তার এই কথা শুনে তার ম্যানেজার সহ বাড়ির বাকি সবাইও অনেক খুশি হয়, কারণ তারা তো এটাই চাইছিল। কোনো একটি কারণবশত তারা শুধু তাকে বলতে পারছিল না। এবার সবাই কৃষ্ণার সহায়তা করতেও রাজি হয়। কৃষ্ণাও এই জন্যই তার বউকে আবারও পটানোর জন্য গিয়ে উপস্থিত হয় অনাথ আশ্রমে। সেখানে গিয়েই সে প্রাণয়ের সাথে আলাদাই ধরনের আচরণ করতে শুরু করে, যেগুলি কিছুটা হলেও প্রাণয় উপলব্ধি করতে পারে। আর যখন ম্যানেজারের কাছে জিজ্ঞেস করে তখন ম্যানেজার তাকে সমস্তটা খুলে বলে। এমনকি কৃষ্ণা তো একদিন অনাথ আশ্রমের আঙ্কেলকে রাজিও করে ফেলে প্রাণয়াকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার। আর এমনই একদিন তারা গিয়ে পৌঁছ ভ্যালেন্টাইন্স ডেতে পার্কে। সেখানে যাওয়ার পরে কৃষ্ণা অন্য বাকি 10টা কাপেলের মতো তার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে। ব্যাপারটি প্রাণয়ও বেশ এনজয় করতে থাকে। প্রাণয়ের সাথে খোলামেলা ব্যবহার করতে শুরু করে সে। প্রাণয় ব্যাপারটিকে খুব এনজয় করছে। কিন্তু সেই সময়টাতেই কয়েকজন পার্কের ভেতরে প্রবেশ করে, সবাইকে বিয়ে করিয়ে দিতে চাইছে, আর তারা তেমনটা করতেও শুরু করে দেয়। আর একটা সময় তারা কৃষ্ণা এবং প্রাণয়ের কাছেও এসে পৌঁছায়। তাদেরকে যখন বিয়ে করাতে চায় তখন কৃষ্ণাও মনে মনে খুবই খুশি হয়। সে এখন একটা অজুহাত পেয়েছে প্রাণয়াকে বিয়ে করতে, সে তো এটাই চাইছিল। আর প্রাণয়ও মুখে কিছু না বললেও তার দিকে ধীরে ধীরে এগিয়েও যাচ্ছে। কিন্তু ঠিক সেই সময়টাতেই সেখানে এসে উপস্থিত হয় পুলিশ, আর তাদের এই বিয়ের কার্যকলাপও এখানেই শেষ হয়। মানে সমস্ত জায়গায় পুলিশ গিয়ে পৌঁছায় ঘটনা শেষে, কিন্তু এখানে একেবারে ঠিক সময় এসে পৌঁছেছে। প্রাণয়া যেহেতু তাকে আগের থেকেই ভালোবাসত, তাই কিছুদিন তার সাথে একটু এনজয় করার পরে তাকে মেনে নেয়। আর এবার তারা দুজনে বিয়ে করবে বলে ঠিক করে। কিন্তু তখনই প্রণয়া জানতে পারে সে প্রেগনেন্ট। বাড়ির সবাই ব্যাপারটি জেনে খুবই খুশি হয়, কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে কৃষ্ণা তো আর জানে না যে প্রণয়া তারই স্ত্রী, এই সন্তানটিও তাদেরই, যে কিনা এই পৃথিবীতে আসতে চলেছে। তাই পুরো ব্যাপারটিকে এখন সমস্তটা মেটানোর জন্য বাড়ির সবাই চায় তাড়াতাড়ি যেন দুজনে বিয়েটা হয়ে যায়। কিন্তু অন্যদিকে হাদারাম কৃষ্ণা সে ভাবছে বাড়ির সবাই তার বিয়ে দিতে নারাজ, তাই সময় দেখে সে সঠিক সময়ে সবাইকে তার কথা বলবে। কিন্তু হঠাৎ করে সে একদিন নিউজে একটি জিনিস দেখতে পায়, খুবই ভালো একটি দিন সামনে আসছে, সেই দিনে নাকি বিয়ে করলে 7 জন্ম পর্যন্ত তারা একসাথে থাকতে পারবে। তাই এবার বুদ্ধি করে তারা পালিয়ে গিয়ে বিয়ে করে নেবে। আর সত্যিই তারা দুজনে তেমনটাই করে, দুজনে মন্দিরে পালিয়ে গিয়ে সেখানেই বিয়ে করে নেয়। আর সেখানেই জাহ্নবী আবারও তাদের আটকাতে আসলে তাকে উপেক্ষা করে দিয়েই কৃষ্ণা প্রণয়াকে বিয়ে করে ফেলে। আর তখনই কৃষ্ণার পুরো পরিবার এসে তাদের সম্মতিও দেয়, তাদের মেনে নেয়, যার সাথেই আজকের এই সুন্দর গল্পটিও এখানেই শেষ হয়। হ্যাঁ, শেষ পর্যন্ত গল্পের এটি ক্লিয়ার করা হয়নি যে কৃষ্ণার প্রণয়কে মনে পড়েছে কিনা, কিন্তু সে তাকে আবারও ভালোবেসেছে এটি সত্যি। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।